নরেন্দ্র মোদি জী মহাশয় মোদিজিদে মোদিজি স্বাগত আমি শ্রমিক ভট্টাচার্য রাজ্য সভাপতি মহাশয়কে অনুরোধ করব মোদিজিকে সম্মান জানানোর জন্য মোদিজিকে সম্মান জানানোর জন্য আমি রাজ্য সভাপতি রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য অনুরোধ করব উনি মাটির দুর্গা দিয়ে এবং রজনীগন্ধার মালা দিয়ে বাঙালি আনার অস্মিতা বজায় রেখে উনি মোদীজিকে মহাশয় আমি শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের লিডার অব অপোজিশন আমি অনুরোধ করব যে সম্মান দেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে উনি পদ্মফুলের মালা সোনালি দুর্গা এবং উত্তরীয় দিয়ে উনি স্বাগত করবেন আমাদের রাজ্য সভাপতি রজনীগন্ধার মালা এবং এই বাঁকুড়ার মাটির দুর্গা দিয়ে সম্মান জানাচ্ছে আমাদের লিডার অপজিশন শুভেন্দু অধিকারী মহাশয় পদ্মফুলের মালা দিয়ে উত্তরীয় দিয়ে এবং সোনালি দুর্গা ইস্পাত নগরীতে আজকে ধাতুর দুর্গা দিয়ে উনি সম্মান জানাচ্ছেন এরপরে আমাদের বর্ধমান দুর্গাপুরের আমাদের প্রেসিডেন্ট ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ মহাশয় এবং লক্ষণ ঘরুই মহাশয় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আজকে সম্মান দেবেন এরপরে আমাদের সম্মান দেবেন বাঁকুড়া জেলার সাংগঠনিক সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি মহাশয় এবং তার বিধায়করা তাদেরকে বলবো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে সম্মান জ্ঞাপন করবেন করবেন লক্ষণ ঘরেই সুজিত অগস্তি মহাশয় বিষ্ণুপুর সাংগঠনিক জেলার এবং আমাদের সকলের প্রিয় সৌমিত্র খা মহাশয় এবং ওখানকার বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বিধায়কগণ একসাথে মোদিজিকে সম্মান জ্ঞাপন করবেন দেবতনু ভট্টাচারিয়া আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি এবং তার সাথে আমাদের বিধায়কগণ একসাথে হয়ে মোদীজিকে সম্বর্ধনা দেবেন আমি অনুরোধ করব আমাদের লিডার অব অপোজিশন আমাদের শুভেন্দু অধিকারী মহাশয়কে আপনাদের সামনে কিছু বক্তব্য রাখার জন্য সৌমিত্র খাওয়া মহাশয় ঘোড়া দিয়ে বিষ্ণুপুরের বিখ্যাত ঘোড়া ঘোড়া দিয়ে সম্মান জ্ঞাপন করছেন আমাদের যশস্বী শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহাশয়কে